আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি আমড়ার আচার তৈরি করব। তো প্রথমে আমি বারোটি আমড়া নিয়েছি। তো তারপর আমড়াগুলো ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর আমি আমার পছন্দ মতো শেপ অনুযায়ী কেটে নিয়েছি। তো তারপর তাতে হলুদ হলুদ একটু, লবণ একটু আর মরিচের গুঁড়ো এক চা চামচ দিয়ে সবগুলো আমরা মাখিয়ে দু ঘন্টার মতো রেখে দিব পানি ঝরার জন্য। আপনারা চাইলে একদিন রোদে দিয়ে শুকাতে পারেন। তো তারপর আমি চুলায় চলে যাব। একটি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল এক কাপের মতো, এক কাপ কি দেড় কাপ হবে। আর চার পাঁচটা রসুনের কোয়া কেটে দিয়েছি মাঝখানে, আর চার পাঁচটা শুকনো মরিচ দিয়েছি। এক চামচ সরিষা বাটা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছিলাম পাটায়, ওইটা দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে তাতে যে আমড়াগুলো লবণ হলুদ দিয়ে মেখেছিলাম ওই আমড়াগুলো দিয়ে দিয়েছি। তারপর একটু মিশিয়ে নেড়ে চেড়ে তাতে ধনিয়ার গুঁড়ো, জিরোর গুঁড়ো আর হচ্ছে ঝালের পরিমাণ মতো হওয়ার জন্য মরিচের গুঁড়ো দিয়ে লবণ পরিমাণ মতো একটু দিয়েছি। যেহেতু আগে লবণ দিয়েছি তো আপনারা পরিমাণ মতো দিবেন লবণটা। দিয়ে তারপর আমি এটা সুন্দর করে ঢেকে দিব। তো লো মিডিয়াম টু লো হিটে আমি এটা রান্না করে নিব, সিদ্ধ করে নিব। তো কয়েকবার এটা নাড়ার পর নেড়ে চেড়ে ঢেকে দিয়ে নেড়ে চেড়ে মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তখন আমি তেঁতুলের কাত দিয়ে দিয়েছি। আর পাঁচফোড়নটা প্রথমে শুরুতেই তেলের মধ্যে দিবেন, আমার মনে ছিল না সেই জন্য আমি এখন দিয়েছি। পাঁচফোড়নটা অবশ্যই শুরুতে দিবেন। তো তারপর মোটামুটি যখন সিদ্ধ হয়ে এসেছে আমড়াগুলো, তখন আমি চিনি দিয়েছি হাফ কাপ। তো আমি চিনিটা এক একেবারে দেইনি, আমি একটু পর পর চিনিটা দিয়েছি, কারণ আমড়ার মধ্যে একেবারে চিনি দিলে আমড়াটা ইয়া চিনিটা ভিতরে ঢুকে না, সেই জন্য আমি একটু একটু করে তিনবারে চিনিটা দিয়ে দিব। তো এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে লো হিট করে মিডিয়াম টু লো হিটে রেখে এই আমড়াটা সিদ্ধ করে নিচ্ছি। তো এই তো আমার চিনি দেওয়া শেষ। তো এটা মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। তো আমার কাছে সিরকা ছিল না, সেই জন্য আমি এখানে লেবুর রস দিচ্ছি। আপনাদের কাছে ভিনেগার বা সিরকা থাকলে দিয়ে দিবেন অবশ্যই, তাহলে আচারটা বেশি দিন রেখে খাওয়া যাবে। তো এই তো আচার তৈরি হয়ে গেছে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।